দর্শক ভাইয়েরা, আপনারা আমার সাথে থাকেন, একটা পতিতার সাথে আমি কথা বলবো, দেখি কথা বলতে পারছি না। হ্যালো আপু, হ্যাঁ আপু, এই, এই শুনে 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 শুনেন শুনেন, আর হ্যাঁ বন্ধ করতেছি, আপনি আমার কথাটা শুনেন।
এই ভাই কি সমস্যা, আপনি লাইট দিতেছেন কেন? আপনি লাইট বন্ধ করেন। আর লাইট বন্ধ করেন, কাজ থাকলে বলেন আমি কাজ করে দিব, সমস্যা নাই। আপনি লাইট বন্ধ করেন।
আপু শুনেন, আমি একটা কথা বলি। আমি আসলে আপনি অন্য কোনো কাজে আসি না, অন্য কোনো উদ্দেশ্যে না, আমি আপনার সাথে জাস্ট কিছু কথা বলবো, ঠিক আছে আপু?
আমার কোনো কথা বলার টাইম নেই, কাজ থাকলে বলেন আমি যাবো, সমস্যা নাই, কিন্তু আমি লাইট, আপনি ক্যামেরাটা অফ করেন না ভাই,
আপু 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 জাস্ট জাস্ট আপনি শুনেন, জাস্ট দুইটা মিনিট, দুইটা মিনিট আপনি আমার কথাটা শুনেন প্লিজ। আপনি দাঁড়ান এখানে, আপনি যায়েন না, চিল্লাচিল্লি করেন না।
আপনি লাইটটা অফ করেন তারপর যা বলার বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি করতেছি, লাইট অফ করতেছি, কিন্তু চিল্লাচিল্লি করেন না, চিল্লাচিল্লি করলে মানুষ শুনলে সমস্যা। আচ্ছা আপু, মানে একটা জিনিস জানতে চাই যে আপনার কি বিয়ে হয়েছে?
আপনি জেনে কি করবেন?
না না বলতেছি বিয়ে বিয়ে করছেন কিনা, নাকি আপনি বিয়ে করেন নাই?
না বিয়ে করি নাই। কেন
তো আচ্ছা, আপনি বিয়ে করেন নাই, অবিবাহিত একটা মেয়ে, এই লাইনে কেন, এই লাইনে কেন আসছেন?
আপনাকে বলতে হবে আমার আমি এই লাইনে কেন আসছি?
না না আসলে বলার তো দরকার নাই, তো একটু জানতে চাই আর কি, একটু বলেন যে এই লাইনে কেন আসছেন বা এগুলো কেন করেন, একটু বলবেন আমাদেরকে। আছে না মানুষে, হুম,
পেটে ভাত না থাকলে মানুষ অনেক কিছুই করে, এটা তো সিম্পল ব্যাপার।
না না ঠিক আছে, পেটে ভাত নাই, আপনি অন্য কোনো কাজ করতে পারেন, বা গার্মেন্টসে দেখেন, গার্মেন্টসে কিন্তু বর্তমানে কিন্তু মানুষের বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করতেছে, আপনি ইচ্ছা করলে গার্মেন্টসে ঢুকতে পারেন। তো এই লাইনে কেন আসছেন একটু একটু আমাকে বলেন প্লিজ, সমস্যা নাই। আমি এই ভিডিও, আমি সরি, আমি এই যে মানে ভিডিও করতেছি, এটা আমার এখানে থাকবে, আমি আমি কাউকে দিব না। তো আমি বিষয়টা জানতে চাই যে এইসব লাইনে অনেকেই তো অনেকের জীবনে অনেক ঘটনা থাকে, এই জন্য আসে।
আরে ভাই রাখেন তো আপনার ঘটনা, আমার অনেক কাজ আছে, আপনি কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমি আমার বাসায় যেতে হবে।
আচ্ছা শুনেন শুনেন, আচ্ছা বলি, আপনার কাছ থেকে মনে করেন আমি দশ মিনিট চা নিচ্ছি, দশ মিনিট আপনি কয় টাকা দেওয়া লাগবো? মানে আমি কিছু করুম না, আপনার ধরবো না, চুমো না, আপনার সাথে কোনো খারাপ বিহেভ করুম না, জাস্ট আমি ভালো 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 কথা বলবো দশটা মিনিট। আপনি আমাকে দয়া করে দশটা মিনিট সময় দিন, দশটা মিনিট আপনাকে আমি এক হাজার টাকা দেবো, ঠিক আছে? তো আপনি আমার কথাগুলো শুনেন।
আচ্ছা কি বলবেন বলেন।
আচ্ছা শুরুতে বলতেছি, আপনার নাম কি?
আমার নাম রুমানা,
আচ্ছা আচ্ছা, আপনার নাম রোমানা, আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা একটু কষ্ট করে বলেন যে আপনি বিয়ে করেন নাই, একটা যুবতী মেয়ে, আপনার দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, যে কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চাইবে, তো আপনি কেন এই লাইনে আসলেন একটু বলবেন যে আপনি এই লাইনের পিছনে ব্যাকগ্রাউন্ডটা কি?
আসলে ভাইয়া কি বলবো, এই লাইনে আমি কখনো কাজ করি নাই, আজকেই প্রথম।
আজকে প্রথম?
হ্যাঁ আজকে আসার কারণ হচ্ছে আমার ঘরে হচ্ছে আমার বাবা আছে, মানে আমাদের যে ফ্যামিলিটা, আমাদের ফ্যামিলিটার সমস্ত দায়িত্ব নির্ভরশীল করে হচ্ছে আমার বাবার উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, এখন মানে উনি কোনো কাজকর্ম করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, হুম
এখন কাজ কর হ্যাঁ, মা বেঁচে আছে।
আপনার মা বেঁচে আছে? আপনার আব্বা অসুস্থ?
হ্যাঁ, অসুস্থ।
দুজনে বেঁচে আছে। আপনার কোনো ভাই বোন আছে?
হ্যাঁ, এখন ভাই বোন আছে।
ওরা ছোট ছোট না?
হ্যাঁ, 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 ছোট। হ্যাঁ।
আচ্ছা,
এখন হচ্ছে আমাদের ফ্যামিলিটা হচ্ছে আমার বাবা চালায়। এখন বাবার কাছে তো এখন ফ্যামিলি চালানোর জন্য যথেষ্ট টাকা পয়সা লাগবে।
টাকা পয়সা নাই, নিজেও তো চলতে পারে না, অসুস্থ।
হ্যাঁ, হ্যাঁ। সেজন্য মানে আমার বাবা কাজ করতে পারে না বিধায় বাধ্য হয়ে আমাকে এই লাইনে আসতে হইছে। এখন ফ্যামিলিটা তো চালাতে হবে, না খেয়ে তো আর মরা যাবে না।
হ্যাঁ, না খেয়ে তো মরা যাবে না।
সেই কারণেই হচ্ছে আমার এই আজকের আজকেই প্রথম আমি আজকে এইখানে।
হ্যাঁ, মানে আপনার বিষয়টা বুঝতে পারছি যে না খেয়ে তো আর থাকা যাবে না। তো আপনি না খেয়ে থাকা যাবে না, তো অন্য কিছু অন্য কাজ করতে পারেন। এই লাইন এই লাইনটা কেন বেছে নিলেন?
অন্য কাজ অন্য কাজ অনেক চেষ্টা করেছি ভাই। লোকের বাড়িতে কাজ করতে গেলেও কুপ্রস্তাব দেয়।
ও বাস্তব দেয়।
রাস্তাঘাটে যদি কোনো মানে মানুষের কাছে হেল্প চাইতে চাই, তারাও এই কুপ্রস্তাব দেয়।
ও, মানে তার মানে আপনি ভাইবে নিলেন যে খারাপ যদি হইতে হয় তাহলে ভালোভাবেই খারাপ হমো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। জি।
এটাই যে টাকাও ইনকাম করুম, খারাপ হইলে হমই।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এগুলো তো করতেছে, আপনার আব্বা আম্মা কি জানে না? না আজকে প্রথম আসছেন, ওরা কি জানে না?
না, আমা- আমার বাবা মা জানে না।
শুনেন, আসলে কি আপনি যে কাজটা করতেছেন এটা কিন্তু একদম ঠিক না। কেন জানেন? আমার পক্ষ থেকে বলতেছি, আপনার আব্বু অসুস্থ, হ্যাঁ আপনার আব্বু অসুস্থ, ঠিক আছে, আপনি এই লাইনে আসলেন। এই দেখেন, আপনি এগুলো যে পাপ করবেন, এই পাপটা কিন্তু, এই পাপের টাকা কিন্তু আপনার বাপ মারে খাওয়াবেন, তাই না? এগুলো কিন্তু দায়ভার আপনার বাপ মা হবে না, এগুলো কিন্তু আপনাদের দায়ভার নিতে হবে। আর মরার পরে কিন্তু এগুলো বিচার আপনারই হবে, আপনার আব্বা আম্মার আপনার আব্বা আম্মার বিচার হবে না, কারণ আপনার আব্বা আম্মা তো জানেই না, আপনিই তো আসছেন। শুনেন, আমি একটা কথা বলি, যেহেতু এই লাইনে আসছেন, আচ্ছা আসার পরে কি কোনো কাজ কাম করছেন নাকি এখনো করেন নাই?
না, না, না ভাই, আজকেই প্রথম আমি।
প্রথম আসছেন, এখনো কাজে যান নাই, মানে যেটার জন্য আসে ওইটা কোনো যান নাই, দাঁড়ায় আছেন কাস্টমারের জন্য।
না, না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ শোনেন আপু, এখন আমি একটা কথা বলি, এগুলা কাজ আপনি করেন না কখনো, কারণ এগুলা কাজ ভালো না। আপনি বিয়ে হয় না, এগুলো কাজ কেন করেন? ঠিক আছে, আব্বা আম্মা অসুস্থ বা ফ্যামিলিতে অভাব, শুনেন উপরওয়ালা ইচ্ছা করলে সবই করতে পারে। আপনি নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন রিজিক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ এক সময় না এক সময় আপনাকে রিজিক দেবেই। শোনেন, আপনারে আমি কিছু টাকা দিতেছি, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিতেছি, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আপাতত সংসারটা চালান, এর ভিতরে একটা চাকরি মাকরি নিয়ে নেবেন, কিন্তু এসব কাজ করেন না। আর যদিও পারেন, দেখতেছেন যে আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন, ভালো জব করতে করতেছেন, ভালো ব্যবসা, যে কোনো একটা কাজ করতেছেন, আপনার সংসার চলতেছে, যখন দুই টাকা হয়, যদি কখনো দেখা হয় আমার নাম্বার দেওয়া যাবে না, যদি কখনো দেখা হয় পারলে টাকাটা দিয়েন, আর যদি দেখতে যদি না পারেন দিয়েন না, ওটার প্রতি আমার কোনো দায়ী থাকবে না, মানে এটার প্রতি আমার কোনো চাওয়া থাকবে না যে আপনার দিতে হবে ঋণ, ঋণগ্রস্ত থাকবেন, কিচ্ছু না। আপনি দয়া করে আপনার অনুরোধ করতেছি, আমার বোন হিসাবে আপনি আমার অবশ্যই ছোটো হবেন, এই লাইনটা আপনি ছাড়িয়ে দেন।
ঠিক আছে ভাইয়া, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি দেখ চেষ্টা করি কোনো জায়গায় চাকরি টাকরি পাওয়া যায় কিনা।
আচ্ছা, আপনার বাসা কোন দিকে?
আমার বাসা এই সামনে।
আচ্ছা চলেন, আপনারে রাস্তা আগায় দিই, ওইখানে গাড়িতে উঠিয়ে দিই, আপনার টাকা আমি দিয়ে দিতেছি।
আচ্ছা।
চলেন আপু, চলেন, আসেন আসেন আমার সাথে আসেন।